এই জমিনে যত রকমের অপরাধ হয়, এই যে মন্দিরে গরুর গোস্ত মারে অনেকে, মন্দিরের ভিতরে গিয়ে দুই একটা মন্দির ভাঙ্গে, মসজিদে জুতা চুরি করে, এরপরে মসজিদের টাহার বাক্স নিয়ে মারামারি করে, জেলাপি নিয়ে মারামারি করে, এগুলার মূল গোড়ায় গিয়ে দেখবেন সব ওই জালেম স্বৈরাচারের পা চাটা গোলামরা। আর দোষ চাপায় দেয় সব এই সহজ সরল আধা পাগল মুসল্লি গো মাথায়। হ্যাগো ভাষায় এরা আধা পাগল, কিন্তু আধা পাগল যখন খেপছে কারো লঙ্গি সোজা করে নিয়ে হাঁটতে পারে নাই। নিজের রান্না করার খাবার তো আল্লাহ খাইতে দেয় না। সিদ্ধান্ত কার? আল্লাহ সবই পারে। আল্লাহর ডরান, আল্লাহকে ভয় করেন। এই অবস্থা যেই রব তৈরি করেছে, আবার চাইলে অবস্থা এর চেয়ে ভয়াবহ করতে পারে। স্কুলে না গেলে মা বাবারা ধমক দিত, একদিন না গেলে মা বাবা দুইজনই প্রেসার দিত, কেন গেল না? পরীক্ষায় উপযুক্ত নাম্বার না পাইলে মা বাবা রাগ করে। কিন্তু আফসোসের বিষয়, ছেলে মেয়ে বালেগ হওয়ার পরে যদি নামাজ না পড়ে, মা বাবা রাগও করে না, ধমকও দেয় না, শাসনও করে না। এই ছেলে মেয়েই তো আপনার গজবের কারণ। রাগ করিয়েন না, আমি কিন্তু জায়গা মতো মলম লাগাই দিছি, জেনুইন কথা। ছেলে মেয়েকে আপনি কেন কন্ট্রোলে নিতে পারেন না? কেন আপনার ছেলে সালাম শিখে নাই? কেন আপনার ছেলে মেয়েরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখে নাই? জবাব তো প্রথম আপনাকে দেওয়া লাগবে। আপনি যদি ছেলের সামনে বিড়ি খান, ওই পোলা তো আপনার সামনে গাঞ্জা খাইবে। ঠিক কথা। আমি তো আমার আব্বারে দেখছি ফজরের টাইমে শীতের ভিতরে ছোটবেলায় চিকন কঞ্চি নিয়ে মসজিদের বারান্দায় বসে থাকত। একদিন যদি নামাজে দেরি করে যেতাম, পাছার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারত। তো এখন বুঝি যে ওই দিন বাবা ওই শাসন না করলে আজকে এতদূর আসতে পারতাম না। ঘরে গিয়ে আমার বাপ আমার মায়েরে কইছে, সোজা হইয়া চলবি, নাইলে কিন্তু রাস্তা মাপবি। কষ্ট আমি করি, তুমি করো না। কুদুর মুদুর করার টাইম নাই। কথা কন না। স্ট্রং পুরুষ হন, কর্তৃত্ব যেন আপনার চলে। আমি তো আপনাদের এখানে এই কয়জন লোকের সামনে বলি না, আমি তো প্রতি জুমায় ৮,০০০ মুসল্লির সামনে বলি। আমার জুমায় মুসল্লি হয় ৮ থেকে ৯,০০০, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামের মাওলানা শফিকুল সাহেব, তিনিও আমার মসজিদে জুমা পড়ে। অসংখ্য নেতৃবৃন্দ আমার মসজিদে জুমা পড়ে তারা, আলহামদুলিল্লাহ। যখন হাই প্রেশার আসছে তখন তারা বলেছে হক কথা চালিয়ে যান, বাহিরে যেটা হবে এটা আমরা দেখব। আল্লাহু আকবার বলেন। সম্মানিত হাজিরিন, তো যার পকেটের টাকা খেয়ে ছেলে মেয়েরা বড় হয়, হিসাব তাকেই আগে দিতে হবে। দেওয়া লাগবে কি লাগবে না? দেওয়া লাগবে।
বাংলাদেশের ভিতরে একজন উজ্জ্বল নক্ষত্র হাফেজ সালেহ আহমদ তাকরিম গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছে, 70টা রাষ্ট্রকে পিছনে ফেলে কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান দখল করেছে। ছোট্ট বাচ্চা। তা আমি ওকে বললাম, বাবা তুমি কি আগামী বছর রমজান মাসে গুলশান মসজিদে জুমা কি বলে তারাবি পড়াইতে পারবা? সে বলে, হুজুর বলেন কি, কিসের গুলশান আজাদ মসজিদ? আপনি আমাকে খানায় কাবা বাইতুল্লাহ দাঁড় করায়া দেন, ওখানেও দেখায়া দিব বাংলাদেশের মাল কেমন। আল্লাহু আকবার বলেন। গর্বিত বাবা ছেলের সফলতা দেখে বাবায় খুশি হয়। আর ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটে আবরারকে যারা হত্যা করল, ওদের মা বাবাকে মানুষ জুতা মারে। কথা কন না কেন? খুনির বাপ, খুনির মা, ধর্ষকের বাপ, ধর্ষকের মা। সন্তান যদি খারাপ হয়, গালিটা প্রথম তার মা বাবাকে দেয়, দেওয়া উচিত না, তারপরও মানুষ দেয়। সন্তান যদি ভালো হয়, প্রথম বলে কোন গাছের ফল। কথা কন না কেন? সন্তানের আচার ব্যবহার যদি ভালো হয়, প্রথম টানে তার বাপরে, ওর বাপ কে? সন্তানের আচার ব্যবহার যদি নিকৃষ্ট হয়, বেয়াদব হয়, উশৃঙ্খল হয়, বেহায়া হয়, বেলাজা হয়, বেশরমা হয়, প্রথম চিন্তা করে ও কোন ঘরের প্রোডাক্ট। কথা কন না কেন? ঠিক সেম কিয়ামতের ময়দানে আল্লাহ এভাবেই ডাকবে যে তুমি কার ছেলে? আল্লাহ আমি অমুকের ছেলে। ডাকো তোমার বাপরে, তোমার আব্বারে ডাকো। ছেলে এবার বাপরে ডাকবে, আসেন আল্লাহর আদালতে দাঁড়ান। এবার ছেলে বাবার বিরুদ্ধে মামলা দিবে। ছেলে, রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহ আপনি আমার আব্বা আম্মারে ধরেন, এরপরে বাটাম ফাটা দেন। আব্বা আম্মারে ধরেন, এরপরে সাইজ করেন। কেন? তখন ছেলে বলবে, আল্লাহ আব্বাই তো দুনিয়ার সব কিছু আমারে বুঝাইছে, কিন্তু নামাজ পড়া যে ফরজ এটা বুঝায় নাই। কথা কন না কেন? আমি উপযুক্ত ছেলে, পাশের রুমে সারা রাত পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে হইয়া থাকতাম, একটাবার ধমকও দেয় নাই, রাখ তোর মোবাইল, মসজিদে যা, এটা বলে নাই আব্বা। বাবাইও ফজর ঠেয়াইয়া ঘুমায়, ঘুম দিয়ে উঠতে বিড়ি খুঁজে। কথা কন না কেন? বাথরুমে যায় বিড়ি নিয়ে, বের হয় বিড়ি নিয়ে। তো বাপ আর কদ্দুর পোলারে কইবে, পোলারে কিছু কওয়ার আগেই তো বা পোলায় ঝাড়ি মারবে তিনটা, তুমি আগে সোজাও এরপর আমারে কও।
কথা কন না কেন? রাগ করেন না, কথা সত্য। এবার সন্তান কি বলবে শোনেন আমার কাছে, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব, রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। কি মজার কথা। আল্লাহ আপনি আমার আব্বা আম্মারে ডাবল আযাব দেন, সিঙ্গেল আযাব না, ডাবল, সিঙ্গেল না ডাবল, ডাবল বাটাম ফাটা দেন। বাবার বুকে লাথি মেরে আমি জাহান্নামে যাবো, আমার আব্বাই যাবে, আমি একা যাবো না, বাপরে লইয়েই যাবো। এই জন্য বাবারা পায়ে হাত দিয়া বলি, ছেলে মেয়েদেরকে আল্লাহকে চিনান, রসুলকে চিনান, তা না হলে কিন্তু ধরা খাবেন। এই বিশাল জায়গা জমিন কার জন্য রাখবেন? আপনি আজকে মরবেন, 3 দিন পরে ওই জমিন নিয়ে 5 ছেলে মেয়ে মারামারি আর কামড়াকামড়ি করবে। আপনি আফসোস করবেন আর আঙ্গুল কামড়াইবেন যে করলাম কি জীবনে। এরকম করিয়েন না। ছেলে মেয়েদেরকে রবকে চিনান, রসুলকে চিনান, তারা আপনাকে চিনবে। যদি রসুলকে না চিনান, আল্লাহকে না চিনান, তারা আপনাকেও চিনবে না। এটা বাস্তব কথা। আমার আব্বাই যেমন আমার কোরআনের আয়াত চিনাইছে, তো কোরআন খুইলা দেখি উফিউ ওয়ালা তানহারুহুমা, আল্লাহ কয় খবরদার এমন আচরণ করিও না যে বাবাই উহ শব্দ করে। তো মাথা হ্যান হয়ে গেছে, কয় কি আল্লাহ, এমন ব্যবহার করিও না যে মা দিল থেকে চিৎকার মেরে বলে আহ আমার বেটায় করলো কি। আল্লাহ বলেন এই আহ শব্দের কারণে পুরা জিন্দিগি তছনছ হয়ে যাবে, যেখানে হাত দিবে সেখানে অশান্তি, কপাল পুড়ে যাবে। বিবাহ করতে পারো, বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারো, পারিবারিক, অর্থনৈতিক, রাজনৈতিক জীবনে কোথাও শান্তি আসবে না। তা আমি তো মূল কাহিনী বুঝতে পারছি যে আমাদের চলার পথের প্রথম ফাউন্ডেশন, প্রথম মূল যেটা আপনার ভিত্তি, এটাই হলো আমাদের মা বাবা। ওই জায়গার সাথে সম্পর্ক নষ্ট হয়ে গেলে আল্লাহর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই শিক্ষাটা ছেলে মেয়েদেরকে কারা দিবে বলেন? কারা দিবে? মা বাবা দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করেন। আরো জোরে বলেন। আকাম করে একজনে, দোষ চাপায় দেয় আর একজনের কান্দে। আমাদের দেশের নিয়ম এরকম হয়ে গেছে, বিগত 16 বছরে আমরা এটাই দেখছি। যত রকমের আকাম অপরাধ সব এই ফ্যাসিস্টের দোসররা করেছে আর চাপিয়ে দিয়েছে সহজ সরল মনা মুসলমানদের কান্দে।
এক বুড়ির পায়েস খাওয়ার শখ জাগছে। পায়েস চিনেন আপনারা? পায়েসের কথা শুনলে তো অনেকের জিহ্বায় পানি আইছে। পায়েস সুস্বাদু খাবার। পায়েস বানাইতে দুধ লাগে কি লাগে না? চিনি লাগে না? এরপরে চাউল লাগে। এখন বুড়ি চিন্তা করলো, সব তো ম্যানেজ করলাম, পায়েসটা আগে পাকাই। তো পায়েস পাকানোর পরে পায়েসের একটা ঘ্রাণ আছে না, একটা চমৎকার ফ্লেভার। এই বুড়ির বাড়িতে একটা বান্দর আছে, একটা ছাগল আছে। তো ছাগল তো খুব চালাক, তাই তো? কি চালাক না বোকা? চালাক না, ছাগল তো আধা পাগল। ছাগল কি আধা পাগল? বান্দর চালাক বেশি না কম? অনেক বেশি। ডাইনে একটা ছাগল, বামে হইছে বান্দর, মাঝখানে চুলা, এই এর উপরে হইছে যাইয়া পায়েসের পাতিল। বুড়ি চিন্তা করতে আছে, পায়েস খাওয়ার আগে একটু গোসল করে আহি। খাবারের সাথে কিন্তু পরিচ্ছন্নতার একটা সম্পর্ক আছে। ছোটবেলায় দেখছেন না, মা যদি মুরগি পাকাইতো, খাওয়ার আগে কইতো তাড়াতাড়ি গোসল করে আয়, খাওয়ান রেডি আছে। খাবারের সাথে পরিচ্ছন্নতার সম্পর্ক আছে না নাই? তো বুড়ি গেছে গোসল করতে, আইয়া দেখে অবস্থা খুব ভয়াবহ। বান্দরে করছে কি, পুরা পাইলায় যা ছিল সব খাইয়া লাইছে। খাওয়ার পরে চিন্তা করলো, আমিও তো বুড়ির কাছে ধরা, আমার তো গলায় দড়ি লাগানো, কেন বিসমিল্লাহ ছাড়াই ফিডাই আমার। তা কি করা যায়, দোষ কার মাথায় চাপানো যায়? চাইয়া দেখা যায় ছাগল খাড়াই রয়েছে। তো পাইলা কাঁচাইয়া ছাগলের থতমায় মাখছে। তো ছাগলের থতমায় মাহার পরে পাইলাটারে ফালায় রাখছে ওই জায়গায়। তো বুড়ি আইয়া দেখলো যে পাইলায় সেজদায় পড়ে রয়েছে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হয় কাম করছে কেডা? ছাগলে। কারণ কার চেহারায় পায়েস লাগানো? ছাগলে। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এটাই মনে হয় যে অপরাধ ছাগলে করছে, আসলে করছে কেডা? আরো জোরে বলেন, বান্দরে করছে। তো এই জমিনে যত রকমের অপরাধ হয়, এই যে মন্দিরে গরুর গোস্ত মারে অনেকে, মন্দিরের ভিতরে গিয়ে দুই একটা মন্দির ভাঙ্গে, মসজিদে জুতা চুরি করে, এরপরে মসজিদের টাহার বাক্স নিয়ে মারামারি করে, জেলাপি নিয়ে মারামারি করে, এগুলার মূল গোড়ায় গিয়ে দেখবেন সব ওই জালেম স্বৈরাচারের পা চাটা গোলামরা। আর দোষ চাপায় দেয় সব এই সহজ সরল আধা পাগল মুসল্লিগো মাথায়। হ্যাগো ভাষায় এরা আধা পাগল, কিন্তু আধা পাগল যখন খেপছে কারো লঙ্গি সোজা করে নিয়ে হাঁটতে পারে নাই। নিজের রান্না করার খাবার তো আল্লাহ খাইতে দেয় না। সিদ্ধান্ত কার? আল্লাহ সবই পারে। আল্লাহরে ডরান, আল্লাহকে ভয় করেন। এই অবস্থা যেই রব তৈরি করেছে, আবার চাইলে অবস্থা এর চেয়ে ভয়াবহ করতে পারে। আল্লাহ আমাদের সকলকে সঠিকটা বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
যখন তোমাদের সামনে কোরআনুল কারীমের তেলাওয়াত হবে তখন তোমরা চুপ থাকবে, দিলের কান লাগায় শুনবে। লাআল্লাকুম তুরহামুন, তোমাদের উপরে রবের পক্ষ থেকে রহমত নাজিল হবে। কোরআনের ভিতরে 114 সূরা আছে। এমনও কিছু সূরা আছে যেই সূরাগুলার মর্যাদা আল্লাহ পাক সমস্ত সূরাগুলার উপরে দিয়েছেন। যেমন একটি সূরা আছে, সূরার নাম হলো সূরা ইয়াসিন। যে ব্যক্তি ফজরের নামাজের পর সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহর রাসূল বলেন ওই দিন যদি তার মৃত্যু হয় জান্নাতে যেতে মাঝখানে কোনো বাধা থাকবে না। সূরা ইয়াসিন দামি সূরা। এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরা ফাতিহা। অন্ধকার রাত, ঘরের ভিতরে হঠাৎ বাচ্চা অসুস্থ হয়ে গেছে। বাচ্চার যে কি সমস্যা মাও বুঝে না, বাবাও বুঝে না, কারণ বাচ্চা তো ছোট, 2 বছর বয়স অথবা 3 মাস বয়স। ওই রাত্রিবেলা তো ডাক্তারখানায় নেওয়া সম্ভব হবে না। রাসূলুল্লাহ শিক্ষা দিয়েছেন, তুমি একটা গ্লাসের ভিতরে এক গ্লাস পানি নাও, পানি নেওয়ার পরে সেই পানির ভিতরে সূরা ফাতিহা 3 বার তেলাওয়াত করে একটা ফু মারো, এরপরে 10 বার দুরূদ শরীফ পড়ো, এরপরে দুইটা আয়াত ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তুমি দুইটা আয়াত তেলাওয়াত করো, সূরা ফাতিহা পড়ো, 10 বার দুরূদ শরীফ পড়ে পানিতে ফু মেরে বাচ্চারে খাওয়ায় দাও, অসুস্থ বাচ্চাকে আল্লাহ সুস্থ করে দিবে। সূরা ফাতিহার এত দাম। এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরা ওয়াকিআ। সূরার নাম সূরা ওয়াকিআ। কেউ যদি অভাবে থাকে, রেজেকে যদি কারো বরকত না হয়, এত টাকা পয়সা কামাই করি তারপরেও তো রেজেকে বরকত নাই, আল্লাহর রাসূল বলেন সূরা ওয়াকিয়া যদি মাগরিবের পর তেলাওয়াত করা হয়, আল্লাহ পাক অল্প ইনকামের ভিতরে রেজেকে বরকত বাড়ায়া দিবে। সূরা ওয়াকিয়া এটা পড়ে অধিকাংশ মোল্লা মুন্সিরা পড়ে, ওলামায়ে কেরাম পড়ে। মসজিদের খাদেম সাহেব জুমার দিন টাকার বাক্স নিয়ে যাচ্ছে। চারজন খাদেম, যিনি প্রধান খাদেম তার বাড়ি হলো সিরাজগঞ্জ চৌহালি। চৌহালি আছে না, নদী এলাকা।
জুমার নামাজের পরে ভিআইপি কিছু পার্সন মানুষ থাকে যারা একটু বেশি কথা বলে বিভিন্ন বিষয় নিয়ে। তো তাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলতেছি। তো একজন ধনী মানুষ কথার প্রসঙ্গে বলে ফেললো, হুজুর টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে কিন্তু শান্তি নাই। কেন শান্তি নাই? ছেলে মেয়ে কয়জন? মাত্র দুইটা। কোন কি, তা তো সুখী পরিবার, একটা মাইয়া একটা পোলা, সুখী পরিবার না? তা আপনার আবার টেনশন কিসের? কয় দুইটা, ওরে আল্লাহ, ওই যে আগুন জ্বালাইয়া পুরাইয়া শেষ করতে আছে। এবার আমি খাদেমকে বললাম, খাদেম সাহেব কেমন আছেন? খাদেম হেসে দিয়ে বলল, আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, আমার রব আমাকে সর্বহালতে ভালো রেখেছে। ও খাদেম সাহেব, বেতন কত পান? খাদেম জবাব দিল, বেতন পাই মাত্র 11,000। ছেলে মেয়ে কয়জন? বলে 8 জন। ওরে সুবহানাল্লাহ, কয় কি তো করামা, 8টা মাইয়া পোলা, বেতন 11,000, কেমনে কেমনে চলেন? জামার গজের দাম কত? কয় হুজুর বেশি না, মাত্র 600 টাকা। ওরে আল্লাহ, কয় কি, 1 লাখ টাকা বেতন যে পায় হেও তো 600 টাকা দামার গজের কাপড় দিয়ে জামা বানাইতে হিমশিম খায়। খাদেম সাহেব এত ভালো কেমনে চলেন, কিভাবে সম্ভব? সে আমাকে জবাব দিল, মান ক্বারা ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা। প্রতিদিন মাগরিবের পরে আমাদের ফ্যামিলির সদস্যরা সবাই সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে। আল্লাহ পাক এই অল্প রেজেকের ভিতরে বরকত বাড়ায় দিছে। আরো জোরে সুবহানাল্লাহ। সূরা ওয়াকিয়া পড়লেন, নাইলে মরা পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হইতে পারেন, তারপর অভাব দূর হবে না। যত কামাইবেন ঘরে গিয়ে দেখবেন এইটা নাই, তেল নাই, পেঁয়াজ নাই, লবণ নাই, নুন নাই, এই নাই, সেই নাই। এই জ্বালা যন্ত্রণায় অনেক যুবক পোলা বানকো চুল পাইকে গেছে। কথা কন না কা? মানে নাই নাই, মানে আছে এরকম কোনো কথা নাই, খালি নাই। আমার একদিন ম্যাডাম কয় পেঁয়াজ তো নাই, আমি তো তোমারটা তুমি বুঝো, আমি খাই মানুষের বাড়ি। প্রিয় ভাইয়েরা আমার, দামি সূরা ওয়াকিয়া পড়েন, লাভবান হবেন ইনশাআল্লাহ। বলেন, এরকম একটি সূরা আছে, সূরার নাম সূরা মুলুক, রাজত্ব। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। দা কিয়ামত গরব গুয়ম জি কালাম সদ কিয়ামত বখজর দিনা তামাম। যত নিয়ামত দেখতেছেন এর ভিতরে অন্যতম একটি নিয়ামতের নাম হলো পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি এশারের নামাজের পরে 5 মিনিটে সূরা মুলুক তেলাওয়াত করে, এটা তো 5 মিনিট টাইমও লাগে না। কেউ যদি এশারের নামাজের পর সূরা মুলুক তেলাওয়াত করে, আল্লাহর নবী বলেন যেদিন তার চোখ বন্ধ হয়ে যাবে, নিথর দেহটা পড়ে থাকবে, যেদিন তার হাতের শক্তি থাকবে না, যেদিন তাকে উলঙ্গ করে একটা বিছানায় শোয়াইয়া মশারি টানায় এরপরে গোসল করানো হবে, যেদিন তার আপনজনরা বলবে দেরি আর করা যাবে না, লাশটারে তাড়াতাড়ি কবরে শোয়া দাও, পচন ধরবে, যেদিন বলা হবে অমুক মাইয়েতের লাশের জানাজা অমুক সময় হবে, যেদিন তার জন্য গোটা পৃথিবী অন্ধকার, আল্লাহর রাসূল বলেন যেদিন তাকে কবরে শোয়া দেওয়া হবে, ওই দিন ওই অন্ধকার কবরের ভিতরে সূরা মুলুক তাকে আলোকিত করে কবরের ভিতরে প্রশান্তি দান করবে। অন্ধকার ঘরটা আল্লাহ তাআলা আলোকিত করে দিবে সূরা মুলুক। আগের যুগে তো প্রত্যেকটা মানুষের ভিতরে কোরআনের প্রেম ভালোবাসা ছিল। হিন্দুরাও কোরআনকে সম্মান করত। মসজিদ দেখলে মাথায় কাপড় দিয়ে একটু দূরত্ব বজায় রেখে চলে যেত। আর এমন একটা যুগে বসবাস করি, জুমার দিনেও দেখি মুসলমানের বাচ্চা মসজিদের সামনে দিয়া নামাজের টাইমে হিন্দি গান বাজাইতে বাজাইতে বাড়ি যায়। কথা কন না কেন? একটা সময় আমরা এমন ভাবে পার করছি, ফজরের নামাজের সময় মসজিদ থেকে কোরআনের আওয়াজ আসতো, আবার মানুষের ঘর থেকেও কোরআনের আওয়াজ আসতো। আর এখন এমন একটা সময় পার করতেছি, ফজরের নামাজের টাইমে মসজিদে মুসল্লি নাই, অথচ 14টা এসি লাগানো। কথা কন না। আবার যখন মানুষের ঘরের পাশ দিয়া হাইটে যায়, তখন তো কোরআনের আওয়াজ পাওয়া যায় না, শুধু ঝগড়া টিভির আওয়াজ পাওয়া যায়। এটাই হলো বাস্তবতা। এজন্য ঘরে বরকত নাই, ঝগড়া লেগেই থাকে। বাপ ছেলের ভিতরে ত্রিমুখী যুদ্ধ লাগে, স্বামী স্ত্রীর 30 বছর সংসারের ভিতরে অশান্তি লেগে থাকে। অন্যতম একটি কারণ, যেই ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হয় না, ওই ঘরে আল্লাহর রহমত থাকে না, শয়তান দখল করে সেই ঘর।